ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেব, আমরা ডেট দিয়ে দেব।
আজকে অনেকে বলতেছে না যে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। বিশ্বাস করেন, দেশের যে অবস্থা 3 মাস টিকতে পারবে না। আমরা তো দেখতে পাচ্ছি ওই লোকটার গ্রহণযোগ্যতা তামাম পৃথিবী জুড়ে, শুধু সৌদি আরব না, কাতার না, চীন না, জাপান না, পাকিস্তান না, তামাম পৃথিবী জুড়ে ওই লোকটার গ্রহণযোগ্যতা। যেখানে গিয়ে দাঁড়াচ্ছে সেখানেই বাংলাদেশের পক্ষে যে কোনো ভাবে কিছু নিয়ে আসার চেষ্টা করছে। অথচ আমরা দেখতে পাচ্ছি কিছু লোক আছে, ওই লোকটাকে কি করে কালার করা যায়, কি করে গণ অভ্যুত্থানের এই সরকারকে বিপাকে ফেলানো যায়, এই জন্য চতুর্দিক থেকে তারা পায়তারা চালাচ্ছে। এ কি কোনো আন্দোলন? সব আন্দোলনের নামে চলছে। এদেশের দায়িত্বে যারা আছে তাদেরকে কি করে মানুষের সামনে কালার করা যায় ওই ধান্দা নিয়ে। আল্লাহ তাআলা এদেশের 18 কোটি মানুষকে যেন অন্তত একটু ধৈর্য সহ্য নিয়ে দেশ যতদিন সংস্কার না হচ্ছে ততদিন যেন এ সরকারের পক্ষে সমর্থন দেওয়ার পরিবেশ আল্লাহ নিজে দান করে। আমরা এই 1.5 দশক যদি ধৈর্য ধরতে পারি, আর সামনে 1.5 বছর কি আমরা ধৈর্য ধরতে পারি না? বলেন না কেন? এই 1.5 দশক কি জুলুম, কি অত্যাচার! আমার মতো হুজুর নিজের হালাল বউয়ের কাছে গিয়ে রাতের বেলা ঘুমাতে পারেনি। আমার এত সুন্দর বাড়ি, এত সুন্দর বিছানা, ঘুমানোর পরিবেশ আমার হয়নি। আজ এখানে কাল ওখানে। আপনি 1.5 দশকে যদি গোরস্থানে, কবরস্থানে ধান খাতে, পাট খেতে, ভুট্টা খেতে ঘুমিয়ে ঘুমিয়ে সময় পার করতে পারেন, এখন তো রিল্যাক্সে বউ বাচ্চা নিয়ে আলিশান বাড়িতে ঘুমাচ্ছেন। আপনি কি এই দেশের 18 কোটি মানুষের জনস্বার্থে আপনি কি 1.5টা বছরও এই গভর্নমেন্টকে দিতে পারছেন না? আশা করছি এদেশের 18 কোটি মানুষকে যেন আল্লাহ তাআলা অন্তত ধৈর্য এতটুকুন দান করে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। বেরামপুরবাসী, আমি যে কথায় ছিলাম, পৃথিবীতে কেউ যদি জান্নাত পেতে চায় আর সে যদি মুমিন হয়, তাকে অবশ্যই জান আর মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করা লাগবে। কোরআন শরীফে আল্লাহ ডাইরেক্টলি সূরা তাওবার 111 নম্বর আয়াতের শুরুতে আল্লাহ জানের কথা দিয়েছেন, এরপরে আল্লাহ মালের কথা দিয়েছেন। কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা আগে মালের কথা দিয়েছেন, পরে আল্লাহ জানের কথা দিয়েছেন। তার মানে জান আর মাল, মাল আর জান দুইটা দিয়েই আল্লাহর পথে জিহাদ করা লাগবে। এই আইন কার? নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, টাকা পয়সা থাকলে হজে যাওয়া যেরকম ফরজ। এই যে সামনে কোরবানি আসছে, যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক তাদের উপরে কোরবানি যেরকম ওয়াজিব, ঠিক একই ভাবে যারা মুমিন তাদের জন্য আল্লাহর দেয়া জান আর মাল দুইটাই দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করাও ফরজ। কোরআন শরীফের আপনি কিছু মানবেন আর কিছু মানবেন না, এটা তো কখনো হতে পারে না। আপনি যদি এমনটা করেন আপনার ঈমান থাকবে না। আপনাকে মানা লাগবে সবগুলো। রায়কার বলেন, নামাজ যে আল্লাহর পক্ষ থেকে ফরজ, রোজা যে আল্লাহর পক্ষ থেকে ফরজ, টাকা পয়সা থাকলে নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে যাকাত দেয়া, হজ করা, কোরবানি করা যে আল্লাহর পক্ষ থেকে ফরজ, সেই আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য জানার মাল নিয়ে আল্লাহর বিধান কায়েমের পক্ষে হাত রাখাও ফরজ। দুঃখ নিয়ে বলতে হয়, আজ আমরা নামাজ পড়ছি তাতে কোনো সমস্যা নেই, রোজা করছি তাতে কোনো সমস্যা নেই, উমরায় যাচ্ছি তাতে কোনো সমস্যা নেই, 5 লাখ 10 লাখ টাকা দিয়ে গরু কিনে কোরবানি করছি তাতে কোনো সমস্যা নেই, কিন্তু টাকা পয়সা জান দিয়ে আল্লাহর বিধান কায়েমের পক্ষে যে আপনাকে আমাকে ওতপ্রোত ভাবে জড়িয়ে থাকা লাগবে, এই পক্ষে আমরা নেই। শুধু বিরামপুর না, সারা বাংলাদেশ আপনি মিলান, 100-র ভেতরে 98টা মানুষ আপনি পাবেন না, অথচ নামাজ পড়ছে, অথচ রোজা রাখছে, পোশাক আশাক দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে। না, এরকম মানুষ নেই। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, যতই হজ করেন, উমরা করেন, আপনি যত দাম দিয়ে কোরবানির গরু কেনেন না কেন, জান আর মাল দিয়ে আল্লাহর বিধান কায়েমের পক্ষে যদি আপনি হাত রাখতে না পারেন, আপনি মোনাফেক। আপনি কি বলেন, কোন মোনাফেককে আল্লাহ জান্নাত দেবে? বলেন, কোন মোনাফেককে আল্লাহ জান্নাত দেবে না, কোন কাফেরকে আল্লাহ জান্নাত দেবে না। আল্লাহ জান্নাত যাদের দেবে তাদের নাম মুমিন। তাদের নাম কি বলেন? জান দিয়ে মাল দিয়ে যারা আল্লাহর পথে সংগ্রাম করবে না, আল্লাহর বিধান কায়েমের পক্ষে যারা হাত রাখবে না, এরা কি বলেন? বলেন, এরা কি? আপনি কি মোনাফিক হয়ে মরতে চান? কে মরতে চান হাত উঠান তো।
সব দেখছে আল্লাহর ওলি বসে আছে। যেই বিরোধিতা করবে বসবেন ওটা টাটকা মুনাফিক, বসবেন মরার সময় ওটা ঈমান পায়নি। ও মরে যাবার পরে যত বড় হুজুর এসে ওর জানাজা দেবে, কাবার ইমামও যদি সরাসরি আসে কাজ হবে না। কারণ রসুল স্বয়ং মোনাফিকের জানাজা নিয়ে দাঁড়িয়েছিল, কাজ হয়েছিল। রসুলের মতো মানুষের জানাজা যদি আল্লাহ মোনাফিকের ফেরত দিতে পারে, আপনি মোনাফিকি করে মারা যাবেন, কাবার ইমাম এসে জানাজা দিলে তো আল্লাহ নেবে নাকি? এই জন্য জান মাল দুইটাই যেন কার ব্যয় করা লাগবে, কার রাস্তায় পারবো তো ইনশাআল্লাহ।